ফ্রেন্ডস, তো আজকে সরস্বতী পুজো চোদ্দোই ফেব্রুয়ারি। দেখো আমার মা আমাকে সাজিয়ে সাজিয়ে দিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবো, আমার তো খুবই ভালো লাগছে। দেখো আমার বান্ধবীও চলে এসেছে সেজে। তো আমরা দুজন যাবো আমাদের স্কুলে। তো দেখো কেমন লাগছে, একটু পোজ দিয়ে দিচ্ছি, দেন তারপর একটু ফটো তুলবো। তখন আমি মেহেন্দিও করেছি। জাস্ট একটু ফোনটা হাতে নিয়েছি, তাতেই দেখো কেমন চিল্লাচ্ছে। তো আসলে আমাদের এখানে মানে আমাদের বাড়িতে শুধু ব্লগ করতে দেওয়া হয় ফোনে, বাইরে যেতে দেওয়া হয় না ফোন নিয়ে। তো আমি স্কুলে নিয়ে যেতে পারবো না, তো সরি। কেমন লাগছে বলো? তো আমি দেখছিলাম ওখানে ঘর ডোবাতে এসেছিলো ব্রাহ্মণ।
এটা
তো আমি ঢং করছি একটু, আমার বান্ধবী সে অনলাইনে কিনেছিলাম, তোমাদের ব্লগে অবশ্যই দেখেছো বোধ হয়, এই শাড়িটাই কিনেছিলাম।
শাড়ি পরেছে।
দেখো সবাই ঘর ডোবাতে এসছে, ব্রাহ্মণও এসছে, এই তো আসছে। দেখো আমার বান্ধবী হাই করতে ব্যস্ত। তো আমাদের এখানে অনেকগুলোই পুজো হচ্ছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে আমাকে।
সোনালি।
তো আমার দাদা ছাড়তে যাবে তো স্কুলে। তো দেখো এখানে অনেকেই ঠাকুর হয়েছে, সরস্বতী ঠাকুর সামনে ওই পার্টি অফিসটা দেখতে পাচ্ছ, ওখানেও হয়েছে। তিন তারপরে একটু সরস্বতী ঠাকুরের ঢং করে নিলাম। দেখো
বলে তো বলো আমি
তা আমি আর বান্ধবী মিলে ফটো তুলছি।
তোমাদেরকে পুরো ব্লগটা না দিতে পারাই সরি।
তা তোমাদেরকে পুরো ব্লগটা দিতে পারিনি, সেই জন্য সরি। তো চলো এবারে যাব, দেরি হয়ে যাচ্ছে। তাকে দেখো।